Three hundred, Kingdom of Heaven, Troy, Gladiator. আপনি যদি একজন মুভি প্রেমিক হয়ে থাকেন তাহলে এই মুভিগুলো নিশ্চয়ই দেখেছেন। এখন পর্যন্ত সবচেয়ে ভালো ancient war action movies. আজ আমি এমনই দশটি হিস্টোরিক্যাল war action movie সম্পর্কে কথা বলবো যেইগুলো ভালো হওয়ার পরেও খুব বেশি একটা অ্যাটেনশন পায়নি। হয়তোবা এই মুভিগুলো আপনি দেখেননি, ওয়েল হয়তোবা। Number ten, Alexander. Audience এই মুভিটাকে মিক্স রিভিউ দিয়েছে। কিছু কিছু অডিয়েন্সের কাছে এই মুভিটা অসাধারণ লেগেছে, আবার কিছু কিছু অডিয়েন্স এই মুভিটাকে দুনিয়ার সবচেয়ে বাজে মুভি বলে দাবি করে থাকে কিছু রাজনৈতিক ইস্যুর কারণে। কিন্তু আমার কাছে এই মুভিটা অসাধারণ লেগেছে। মুভিতে the Alexander the great এর জীবনের গল্প তুলে ধরা হয়েছে, চাইল্ডহুড, টিনেজ, ডেথ এক্সেট্রা। এই মুভির অ্যাকশন সিন এক কথায় অসাধারণ। যদিও মুভিটা বেস্ট না, তারপরেও the Alexander the গ্রেটকে জানার জন্য এই মুভিটা বেস্ট একটা অপশন। এই মুভির I M D B rating five point six. Number nine, Centurion. Plot সেটা সেকেন্ড সেঞ্চুরি ওয়ান সেভেন্টিন এডিতে যখন রোমান এম্পায়ার ব্রিটেনে রাজ করত, তখন রোমান মিলিটারি ডিভিশনের উপর অ্যাটাক হয় এবং রোমান মিলিটারির জেনারেলকে কয়েদি বানিয়ে ফেলা হয়। ওয়ারে মাত্র সাতজন সোলজার বেঁচে থাকে, যারা জেনারেলকে বাঁচানোর জন্য বেরিয়ে পড়ে। এই সাতজন সোলজারের উপর ভিত্তি করে এই মুভিটা তৈরি করা হয়। একটা কথা জানিয়ে রাখা ভালো যে এই মুভির ডিরেক্টর হচ্ছে নীল মার্শাল, যিনি হেলবয় মুভির মতো মুভি ডিরেক্ট করেছেন। By the way, Centurion movie Hellboy movie থেকে অনেক ভালো। এই মুভির আইএমডিবি রেটিং হচ্ছে six point four. Number eight, Mongol. Military leader Genghis খানের উপর ভিত্তি করে এই মুভিটা তৈরি করা হয়েছে। ছোটবেলায় চেঙ্গিস খানের গোলাম হয়ে থাকা থেকে শুরু করে বড় হয়ে মঙ্গলের সবচেয়ে বড় মিলিটারি লিডার হওয়া পর্যন্ত সবকিছুই এই মুভিতে দেখানো হয়েছে। এই মুভির কাহিনীতে কোনো ছেড়ছাড় করা হয়নি, হান্ড্রেড পার্সেন্ট সত্য ঘটনার অবলম্বনে এই মুভিটি নির্মাণ করা হয়েছে। চেঙ্গিস খান মঙ্গলের সবচেয়ে বড় লিডার কিভাবে হয়েছেন এবং কেন হয়েছেন জানতে হলে এই মুভিটা আপনাকে দেখতেই হবে। যদি আপনি অসাধারণ একটি ওয়ার action মুভি উপভোগ করতে চান, চেঙ্গিস খানের জীবনী সম্পর্কে জানতে চান, তাহলে এর থেকে ভালো মুভি আর হতে পারে না। এই মুভির আইএমডিবি রেটিং হচ্ছে seven point two. Number seven, the Eagle. মুভির কাহিনী শুরু হয় ওয়ান ফোরটি এডিতে। মার্কাস একিওলা একজন রোমান সোলজার, যার বাবা বিশ বছর আগে রোমানের জন্য অনেক দামি আর্ট ইফেক্ট the eagle আনতে গিয়ে পাঁচ হাজার সৈন্যের সাথে হারিয়ে যায়। এই আর্ট ইফেক্ট the eagle রোমানের জন্য অনেক জরুরি, তাই মার্কাস তার বাবা ও ইগলের গায়েব হওয়ার রাজকে জানার জন্য নিজের সৈন্যদল নিয়ে এক রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার জার্নির জন্য বের হয়ে যায় রহস্য উদ্ঘাটনের জন্য। এই মুভিতে রোমাঞ্চকর ওয়ার অ্যাকশন টুইস্টে ভরপুর। এই মুভির আইএমডিবি রেটিং হচ্ছে six point two.
Number six, Fatih fourteen fifty three. মুভির কাহিনী শুরু হয় চোদ্দোশো তিপ্পান্ন সালে। Ottoman Empire Sultan Muhammad the second Constantinople Kustantunia আবিষ্কার করেছিলেন, যেটা আজকের ইস্তাম্বুল শহর। মুভিতে কনস্ট্যান্টিনোপল এর যুদ্ধ দেখানো হয়েছে, যেখানে রোমান হেরে গিয়েছিল তুরস্কের সৈন্যের হাতে। এটা তুরস্কের ইতিহাসের সবচেয়ে মজবুত কেল্লার মধ্যে একটা মানা হয়, কারণ কনস্ট্যান্টিনোপল অনেক মজবুত কেল্লা ছিল। এর মধ্যে আগেও অনেক হামলা হয়েছিল, যার মধ্যে দুইটা সুলতান মুহাম্মদ এর বাবাই করেছিল। মুভির ডিরেকশন অসাধারণ। এই মুভির I M D B rating six point seven. Number five, The Outlaw King. মুভির গল্প শুরু হয় ফোরটিন সেঞ্চুরিতে, যখন স্কটল্যান্ডের রাজা হঠাৎ মারা যায়। অন্যদিকে পুরো স্কটল্যান্ড ইংল্যান্ডের রাজা এডওয়ার্ডকে স্কটল্যান্ডে নিমন্ত্রণ করে নতুন রাজা নির্বাচন করতে বলেন, কিন্তু নতুন রাজা নির্বাচনের বদলে এডওয়ার্ড স্কটল্যান্ডের উপর হামলা করে দেন এবং নিজে স্কটল্যান্ডের রাজা হয়ে যান। এখন স্কটল্যান্ডের মধ্যে লেবার গ্রুপ তৈরি হতে থাকে, যার কাহিনী ব্রেভ হার্ট মুভিতে দেখানো হয়েছে। এই মুভিটা একটা আর রেটেড সিনেমা। এই মুভির অনেক সিনে কাটাছেড়া আছে। এই মুভির I M D B rating six point nine. Number four, A Battle of Wits. Best historical action মুভির লিস্টে তো আমাকে একটা দুইটা চাইনিজ মুভি দিতেই হবে, কারণ চাইনিজ ইন্ডাস্ট্রি এই ধরনের মুভি বানানোর জন্য বিখ্যাত। ব্যাটেল অফ উইটস এই মুভিটা আমার কাছে অসাধারণ লেগেছে। Mind blowing war action, outstanding ডিরেকশনের সাথে অসাধারণ স্টোরি। মুভির গল্প শুরু হয় এনশিয়েন্ট চায়না থ্রি সেভেন্টি বিসিতে, যেখানে চায়নার দুটা রাজ্য যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে। জাও রাজ্যের বিশাল সেনাদল ইয়াং রাজ্যের দিকে এগুচ্ছে। এখানে এন্ট্রি মুভির প্রধান চরিত্র গিলির। চায়না, জাপান, কোরিয়া এবং হংকং ফিল্ম ইন্ডাস্ট্রির যৌথ প্রযোজনায় এই মুভিটি তৈরি করা হয়। এই মুভির আইএমডিবি রেটিং হচ্ছে six point seven. Number three, The Physician. Ibn Sina, যিনি ইউরোপে এভিসিনা নামেও পরিচিত, যিনি ইসলামিক স্বর্ণযুগের সবচেয়ে বড় মেডিকেল সায়েন্টিস্ট ছিলেন, যাকে আজও ফাদার অফ মেডিসিন বলা হয়। এই মুভির গল্প শুরু হয় ইলেভেন সেঞ্চুরিতে, যখন একজন খ্রিস্টান যুবক যার কাছে মানুষের রোগ ছুঁয়ে বোঝার ক্ষমতা আছে, সে ইবনে সিনার কাছে ট্যুরিস্ট হয়ে যান। কিন্তু পার্সিয়াতে তখন শুধু ইহুদিদের মেডিকেল এডুকেশন দেওয়া হতো, এই জন্য তার রূপকেলাস নাম পরিবর্তন করে জেসিয়া বিন বেঞ্জামিন নাম রাখেন। এই মুভিটা একটা স্পেশাল মুভি। এইখানে পার্সিয়ার পলিটিক্স, লাভ স্টোরি আর মেডিকেলের ইতিহাসকে খুব ভালোভাবে তুলে ধরেছে। এই মুভির I M D B rating seven point two. Number two, The King. আমাদের পরবর্তী লিস্টের মুভিটা হচ্ছে নেটফ্লিক্সে রিলিজ হওয়া the king. শেক্সপিয়ারের হেনরি ফাইভ এর উপর ভিত্তি করে মুভিটি বানানো হয়েছে। হেনরি ফাইভ এর উপর ভিত্তি করে এর আগেও অনেক মুভি তৈরি করা হয়, কিন্তু এই মুভিটা সব থেকে best. Henry five fourteen or fifteen সেঞ্চুরির একজন কিং ছিলেন। তিনি অনেক অল্প বয়সে ফ্রান্স এর বিরুদ্ধে ব্যাটেল অফ এগেইন গোল জিতেছিলেন, যার ফলে হেনরি ফাইভ এর জনপ্রিয়তা চতুর্দিকে ছড়িয়ে পড়ে এবং শেক্সপিয়ার হেনরি ফাইভ এর উপর প্লে লিখেছিলেন।
মুভিতে এগিনকুরের পুরো যুদ্ধ দেখানো হয়েছে। যুদ্ধ কেন হয়েছিল এবং ইংল্যান্ডের সোলজার ফ্রান্সের সোলজার থেকে বেশি হওয়া সত্ত্বেও কেন জয়লাভ করেছেন জানতে হলে পুরো মুভিটা আপনাকে দেখতে হবে। এই মুভির আইএমডিবি রেটিং হচ্ছে seven point two. Number one, Red Cliff. এই মুভিটাকে নাম্বার ওয়ানে রাখার জন্য অনেকগুলা কারণ আছে। প্রথমত, এই মুভিটা পাঁচ ঘন্টার। মুভিতে পাঁচ ঘন্টায় এপিক ওয়ার, ধুমধামার অ্যাকশন ও পাওয়ারফুল স্ক্রিন প্লেতে ভরপুর। দ্বিতীয়ত, এই মুভিটা দুই হাজার দশের সমস্ত বড় বড় অ্যাওয়ার্ড নিজের নামে করে নেয়। Award of best art direction, award of best sound design, award of best visual effects, Asian award of best visual effect, Hong Kong award of best original score, Hong Kong award of best costume and make design সহ আরও অনেক অ্যাওয়ার্ড জিতেন। এই মুভির মতো এপিক ওয়ার মুভি আপনি আর দ্বিতীয়টা পাবেন না। এই মুভির সেকেন্ড পার্ট টু থাউজেন্ড নাইনে রিলিজ হয়েছিল। আমি হাইলি রিকমেন্ড করবো এই মুভিটা আপনি অবশ্যই দেখুন। এই মুভির I M D B rating seven point four. So guys, এই ছিল আজকে আমার লিস্টের top ten ancient historical war movie. আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, ধন্যবাদ।